আমাদের ছোটবেলা থেকেই আমাদের মনের মধ্যে একটা বীর পুরুষ বাস করে। খোকা এখন যুদ্ধ নিয়ে পড়ে আছে। এখন কখনো সে অর্জুন, কখনো সে রামচন্দ্র। ওর খেলার সাথে তীর ধনুক।
অভিমন্যু আমি আজিকার মহারণে কৌরবের নিশ্চিহ্ন করি উড়াইব বিজয় পতাকা।
ব্যাপার কি তোর খোকা? কেবল যুদ্ধ আর যুদ্ধ, কখনো অভিমন্যু, কখনো কর্ণ।
মা, আমি যে বীর পুরুষ, আমার মতো বীর আর কেউ নেই। হ্যাঁ মা, আমি বীরের বীর, মহাবীর। পদধূলি দেহ মাতো, আশীর্বাদ করো পুত্রের তোমার। নাই বা হলাম অভিমন্যু, নাই বা হলাম রাজপুত্র, আমি তো এমনিতেই একজন বীর পুরুষ হতে পারি মা। তুমি পড়লে কোনো বিপদে, ডাকাতের হাতে, আমি তোমায় বিপদ থেকে বাঁচালাম, এমনও তো হতে পারে।
নিশ্চয়ই পারে। এবার রাত হয়ে এলো, তুই এবার খেয়ে দিয়ে শুয়ে পড়।
জানো মা, আমি ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্ন দেখি।
কিসের স্বপ্ন?
আমার স্বপ্ন, তুমি পালকিতে চলেছ দূর গায়ে। হুম রে হুম না, হুম রে হুম না, হুম রে হুম না। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে না চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় দৃশ্যটা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে? অন্ধকারে দেখা না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হায় রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। তুমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, একটা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, আরে রে রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনি তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।